তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠক জীবনে বেড়ে। হালাল হারাম জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠক জীবনে বেড়ে। যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্নময়। তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো আল্লাহর ভয়, আসবে না কোনোদিন।